National high road south point স্কুলের পাশে দেখা যাচ্ছে একটি পাইপ ফাটা রয়েছে জলের। তাই এই বিষয়ে আমরা জুনিয়র ইঞ্জিনিয়ার স্যারের সঙ্গে আমরা কথা বলতে এসেছি। আচ্ছা স্যার, আপনার নামটা জানতে পারি?
আমার নাম রত্নজিৎ দেবরায়।
আচ্ছা, এখানে যে দেখলাম আমরা পাইপ ফাটা রয়েছে, জল পড়ছে বা একটা খুব এলোমেলো পরিস্থিতি, বিষয়টা খুলে বলুন তো কি ব্যাপারটা?
প্রথমত আপনাকে আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই, পাইপ ফাটেনি, ডিউ টু প্রেশার পাইপের জয়েন্টটা খুলে গেছে এবং এটা একটা কারণও ছিল। কারণটা ছিল আমাদের যখন প্রকল্পটা ওপেনিং হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে, তারপর আমাদের জোন 15 যেটা ইএনডিতে আমাদের একটা পিএইচইর নূতন তৈরি করা একটা ওভারহেড রিজার্ভার বানানো হয়েছিল, সেটাকে যখন আমরা জল দিয়ে টেস্ট করলাম তো এখানে লিকেজ বেরিয়েছিল ওখানে, যেটা এখন পিএইচই কাজ করছে এই বর্তমানে। রিপেয়ারিং কমপ্লিট করার পরেও আমাদেরকে আমাদের ওয়েচারটা আমাদেরকে হ্যান্ড ওভার করবে। এটার জন্য আমাদের 20 ফুটি এরিয়াতে একটা সুইচ বাল্ব দিয়ে আমরা বাল্বটা বন্ধ করে রেখেছিলাম। তো যখন পাম্পটা চলছিল, কারণ বিটি পাম্পের ক্যাপাসিটি অনেক বেশি থাকে, মেডিকেল থেকে আসছে সেটা ক্যাপাসিটি অনেক বেশি থাকে, যখন প্রেশার চলছিল তখন প্রেশারটা সাস্টেন করে, কারণ প্রেশার জল সবসময় একদিকে বেরোতে চেষ্টা করে, যখন পারছিল না তখন ও থার্স্ট ব্লকটা জাস্ট বুশিং যেটা ব্যান্ডটা যেটা থাকে 45 ডিগ্রি ব্যান্ড, সেটা প্রেশারে খুলে গেছিলো কংক্রিটিং করা সত্ত্বেও। তো ওটাই হচ্ছে মেন কারণ, এখানে পাইপ কোনো কিছু বাস্ট হয়নি।
না, মিডিয়ার কাছে একটা উড়া খবর, ভুয়া খবর এসছে যে পাইপ ভেঙে গেছে, পাইপ ফেটে গেছে। তা আপনি কি বলছেন এটা পাইপ ফাটেনি?
আমি আপনাকে সবাইকে আমন্ত্রণ করবো যে আপনারা এসে নিজে দেখে যান যে পাইপ বাস্ট হয়েছে না পাইপের জয়েন্ট খুলেছে।
পাইপের জয়েন্ট কি এইভাবে খুলে?
জয়েন্ট একটা আমার ভালনারেবল পয়েন্ট, যেন হয়তো বা প্রেশার বেশি হলে পরে হয়তো খুলে খুলে যেতে পারে।
তা এটা কবে নাগাদ মানে সার্ভিসিংটা কমপ্লিট হবে আপনাদের?
আমরা কালকে শেষ করবো, আজকে শেষ করে নেবো, কমপ্লিট করে নেবো।
মানে আজ কি সারা রাত কাজ হবে?
হ্যাঁ, কারণ কোনো মেজর কোনো কিছু হয়নি, জাস্ট খালি জয়েন্টটা খুলেছে এখানে, ওখানে আমরা জয়েন্টটাকে ফিটিং করে আবার থার্স্ট ব্লকটা দিয়ে আমরা রাখবো, 48 ঘন্টা রাখবো, তারপর আমরা সার্ভিসেবল করে দেবো।
তা এখানে যে প্রবলেমটা হয়েছে, মানে কি বলছেন আগামীতে এরকম প্রবলেম হওয়ার সম্ভাবনা নেই?
না দেখুন, যখন জলের ফ্লো সবখানে ওপেন থাকবে তো কখনো আপনার কাছে কোনো প্রেশার আসবেই না,
আচ্ছা, তা এই যে পাইপটা,
কারণ পাম্প ও নিজের ক্যাপাসিটি বুস্ট করতে থাকে, পাইপলাইন আছে কেন, ওই পাইপ দিয়ে পাইপ জলগুলো বেরোতে হবে। যদি কোনো অবস্টেকল ক্রিয়েট করে বা ক্রিয়েট করা হয় তো অবভিয়াসলি প্রেশার ব্যাক প্রেশার করবেই।
আচ্ছা মোটামুটি আগামীকাল ঠিক হয়ে যাবে বলছেন।
হ্যাঁ, আমাদের হ্যাঁ সে
তা বিষয়টা একদম মাইনর ব্যাপার, মানে পাইপ, মানে আপনি বলছেন যে পাইপটা ভাঙেনি বা বাস্ট মারেনি, কিছু হয়নি।
মাইনর ব্যাপার, একদম মাইনর ব্যাপার। আমি আপনাকে বলছি আপনি নিজে দেখে নিন, দেখার পরে আপনি আপনার ফাইনাল কনক্লুশনে আসতে পারবেন যে পাইপ বাস্ট হয়েছে না পাইপের জয়েন্টটা খুলেছে।
তা এই যে মিডিয়ার কাছে একটা ভুয়ো খবর এসছে, এই ব্যাপারে আপনারা কি বলতে চান মিডিয়াকে?
এটা ব্যাপারে আমি কিছু বলতে চাইবো, শুধু সবাইকে একটাই কথা বলবো, আপনার নিজের স্বচক্ষে দেখে নিন।
খুব সুন্দর কথা বলেছেন যে নিজের স্বচক্ষে দেখে বিচার করাটাই ভালো, ভুয়া খবরের উপরে দেখাটা ঠিক না।
হ্যাঁ, এছাড়াও আমি একটা কথা বলতে চাই, আমরা তো জল পাম্পটা তো আজকে করিনি, লাস্ট 4 সপ্তাহ ধরে করে আসছে এবং আমরা এরকম কোনো প্রবলেমই ফেস করিনি, কারণ সব দিকে লাইন ওপেন ছিল, ট্যাঙ্কিতেও জল উঠছিল, আমাদের সুভাষনগরে জল যাচ্ছিলো, আমার সোনাইরোডে জল যাচ্ছিলো, সব দিকে জল যাচ্ছিলো। জাস্ট যেহেতু আমরা একটা অবস্টেকল ওখানে ব্লক করতে হয়েছে, কারণ এখানে ট্যাঙ্কিতে কাজ চলছে, কারণ ট্যাঙ্কিতে কাজ চলছে, জল উপরে যা কাজ করতে পারবে না, তাই এর জন্য প্রেশারটা ব্যাক প্রেশার করে করে আসলো। যখন লাইন সব ওকে ওপেন হয়ে যাবে কোনো প্রবলেমই হবে না।
আচ্ছা, তার সাথে আমি আরেকটা প্রশ্ন করতে চাই যে আপনারা আগে বলেছেন যেটা 24 ঘন্টা জল দেওয়া হবে বা দিনে 4 বার, দিনে 2 বার এরকম দেওয়া হবে, কিন্তু দেখা যাচ্ছে শহরে আপনারা দিনে একবার দিচ্ছেন বা 1 ঘন্টা দিচ্ছেন, 1.5 ঘন্টা দিচ্ছেন, এই যে ব্যাপারটা, এই বিষয়টা।
না না না, এখন না, এটার ব্যাপারে আপনি ক্লিয়ার, এখন এরকম কোনো সাপ্লাই কোনো ইয়েই হয়নি।
আচ্ছা,
আমরা এখন অলরেডি স্টার্ট করছি সকালে 3 ঘন্টা, বিকেলে 3 ঘন্টা, যেটা গ্র্যাজুয়ালি আমরা বাড়াতে থাকবো।
3 ঘন্টা কি এক একটা এরিয়া ওয়াইজ 3 ঘন্টা?
না না, সবগুলো একসাথে, যেগুলো যেগুলো জোন আমরা ইয়ে করবো সেগুলো সবগুলোতে এক সকালে 3 ঘন্টা, বিকেলে 3 ঘন্টা, তারপর এটা আস্তে ধীরে ধীরে এটাকে 4 ঘন্টা, 4 ঘন্টা, তারপর 5 ঘন্টা, 5 ঘন্টা করে আমরা করবো।
আচ্ছা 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 আচ্ছা, না ভালো সার্ভিস, জনগণ ভালো সার্ভিস পাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা আগে ওই NE24 এর পর্দায় দেখেছি জনগণের ভালো ফিডব্যাক রয়েছে। ঠিক আছে, আপনাকে অনেক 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 ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ আপনাকে।